ফতেপুর বাজার সুন্দর একটি হাট বসেছে। কি আম এগুলা? 20 টাকা কেজি আম বেচতেছেন?
আমি হলো
খাবাই কোন ডিম কত করে?
10 টাকা।
10 টাকা হালি। কি ভালো ডিম?
10 টাকা হালি।
কোয়েল প্যাকেট ডিম ভালো হবে এগুলা?
ভালো ভালো।
কি নষ্ট করে হয় নাকি?
না না।
10 টাকা হালি।
10 টাকা হালি।
তাহলে 10 হালি নিলে কয় টাকা?
100 টাকা।
আমাকে 10 হালি দেন তাহলে আমি একটু খেয়ে দেখবো, বুঝছেন? ভালো হলে প্রত্যেক সপ্তাহে আমাকে 100 টাকার ডিম দিয়ে দিবেন। আর যদি ভিতরে পচা টচা বের হয় তাহলে তো আমরা আর কিনবো না। ভাই এগুলো কি আম নিয়ে আসছেন এত সুন্দর সুন্দর?
মিশ্রি ভোগ আম।
মিশ্রি ভোগ, নতুন আমের নাম শুনলাম। এবারে আমের যত নাম শুনতেছি।
আম ভাই, এরা আম তো বাইরে যাচ্ছে, বুঝছেন ভাই, এরা আম তো এখন
কিন্তু আম তো বেলের মতন দেখা যাচ্ছে, দেখছেন? এত সুন্দর আম আসলে খুব কমই দেখা যায়। মিশ্রি ভোগ বলছে, মিশ্রি ভোগ। এটা খাইতে কেমন? পোকা হয় নাকি ভিতরে?
এটা না, এটা খাতে খুব টেস্ট, মনে করো যে পিপার মতো হয়।
পেঁপের মতো হয়, পোকা হয় না? না
কত করে কেজি এটা? পিপা হয় না, পোকা হয় না।
কত করে কেজি বেচতেছেন?
এটা 50 টাকা কেজি বেচতেছিলাম, এখন 40 টাকাও বেশি।
40 টাকা বেচতেছেন।
বাকি বিক্রি করবো না হয় বা হাত দেবো না, তুমি এক কেজি দাও।
সালাম আলাইকুম। কি শশা কিনতেছেন?
কোনটা তো বুঝা দাও স্যার।
বুঝা তো যাচ্ছে। এত টাটকা টাটকা শশা কাক খাওয়াবেন? দাওয়াত দিবেন নাকি?
চলেন, অসুবিধা কি? দাওয়াত দেন।
ভাই কত করে শশার কেজি?
খালি 20 টাকা ভাই।
মাত্র 20 টাকা কেজি। এ কি নিজের ভিটে আবাদ করেছেন না কিনে নিছেন?
না ভাই, ব্যবসা কিনা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম ন্যাচারাল সবজি। কি শাক এগুলা? কলিম শাক কত করে?
3 আটি 10 টাকা।
3 আটি 10 টাকা। 4 আটি দিবেন 10 টাকা দিয়ে। শাকের তো অনন্ত নাই, পুঁই শাক। হাটে মানুষজন কম।
পটল 20 টাকা। ভালো হবে পটল এটা? আমাকে 1 কেজি দেন, নিয়ে যায়। সবজির দাম এত কম, তো কি করবো? দেন, ভালো দেখে বেছে বেছে দেবেন। টাটকা পটল না?
সব টাটকা, বাজার মাল নাই। আমরা এই আমবাড়ি আর ফতেপুর অন্য হাট যাই না।
এই বাজারে তো কিনেন মনে হয়।
না, আমার কিনা অন্য দাম।
ও,
লেবু কত করে?
1 কেজি পটল হলে মোটামুটি চলে যাবে। কত দিব তাহলে? বাজারে মানুষই নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কি ভাবি দেখাচ্ছেন নাকি?
না, মিষ্টি কুমড়া কেমন দেয়া দেখি। নিবেন মিষ্টি কুমড়া?
ওই দাম তো
এ খুব টকটকা মিষ্টি কুমড়া তো।
দেখান ভাবি, ভালো দেখান, দেখা দেখাও।
এ কত করে কেজি মিষ্টি কুমড়া ভাই?
50 টাকা কেজি। 20 টাকা, 20 টাকা।
খালি 20 টাকা কেজি?
হ্যাঁ,
মাত্র 20 টাকা কেজি। তো এটা কি আপনি ওজন করে কাটতেছেন না এমনি আন্দাজ করে?
এলা ওজন করে কেজি ভাব।
ও, মানে একটা কি 1 কেজি হয়ে যাবে?
কম হলে কমের টাকা, বেশি হলে বেশি টাকা।
আমাকে একটা ওজন করে দিন দেখি মিষ্টি কুমড়া কেমন লাগে দেখে। আপনার
20 টাকা।
কতটুকু হয়েছে?
1 কেজি।
1 কেজি। আপনার হাতের টার্গেট আছে ভালো, কেটে কেটে অভ্যস্ত নাকি আপনি?
হ্যাঁ।
এই জন্য দেখতেছি। দেন ভাই, বাম হাতে নিলাম।
আচ্ছা,
দোস্ত এরা কত?
কাঁচামরিচ তাহলে 1 কেজি কত?
30 টাকা ভাই।
30 টাকা। দেন আমাকে 1 কেজি কাঁচামরিচ দেন। কাঁচামরিচ এবারে এত সস্তা কেন?
মানুষ বেশি লাগায় বিধায় সস্তা।
তাহলে এই
শুনেন, আপনি মোবাইল ভিডিও করছেন কেন?
কাঁচামরিচ ধরেন ঢাকা শহরে 80 টাকার কমে না এখনো, অথচ আমরা গ্রামে কিনতেছি কত করে? মাত্র 20, কত করে কেজি বলেন ভাই?
30 টাকা।
30 টাকা কেজি।
পটল মোটামুটি সস্তা আছে, লেবু সস্তা, কুমড়া সস্তা আছে, মোটামুটি বাজার রিজনেবল প্রাইজের মধ্যে। অর্থাৎ গ্রামের মধ্যে যদি দেখা যায় আপনি 300 থেকে 400 টাকার সবজি বাজার টাজার করেন, এক সপ্তাহ খেয়ে শেষ করতে পারবেন না। বেচা কিনা কম নাকি? কাস্টমার নাই, কেনার মানুষ কম। এটা কি গ্রামের থেকে লাল তুলি নিয়ে আসছেন? কত করে কেজি চাচা? 25 টাকা কেজি মাত্র। সবজি এখন কম খাচ্ছে মানুষ। ভাই, এগুলা কি খুঁড়া? কাটোয়া। সুস্বাদু নাকি এগুলা?
ভাই, ভাই, সিদ্ধ হবে তো ভাই।
100, 100 ভাই, এক মাস থেকে এখন আগুন ছাড়াই সিদ্ধ হয়। সিদ্ধ।